এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আগত অধ্যাপক এবং সর্বোচ্চ আপনারা বিভিন্ন বিশ্ব বিভিন্ন বিদ্যালয় এবং মাদ্রাসার শিক্ষা করছেন কর্মরত শিক্ষক শিক্ষিকা সকলকে আন্তরিক অভিনন্দন এবং সম্মান শ্রদ্ধা জানিয়ে আজকের সভার মূলত কয়েকটি কথা না বললে নয়, সেই কয়েকটি দীর্ঘক্ষণ আলোচনা চলছে। মূলত দুটো বিষয় এখানে আলোচনার বিষয় উঠেছে। একটি হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনে ছাব্বিশ হাজার যে শিক্ষক তারা চাকরিহারা, উল্টো দিক দিয়ে মাদ্রাসার শিক্ষকতা না করে প্রায় এক হাজার শিক্ষক তারা দশ বছরে বেতনের দাবি করে সুপ্রিম কোর্ট থেকে বেতন আদায় করে নিচ্ছে। এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা। আমরা এই আলোচনার পাঠে আমরা যে সমস্ত অতিথি এবং সম্মানীয় বিভিন্ন কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত এবং অভিজ্ঞতা আমরা নিয়ে আগামী দিনে আলোচনা এই সভা থেকে যে সমৃদ্ধ লাভ করব তাতে আমাদের চলার পথ আরো মসৃণ হবে। তো বিষয় হচ্ছে একটি, আমরা আলোচনার কোন স্তরে দাঁড়িয়ে আছি সেই বিষয়টা আমাদের সকলেরই জানা, স্কুল সার্ভিস কমিশন। এই বিষয়টার সঙ্গে সঙ্গে প্যারালাল মাদ্রাসা সার্ভিস কমিশনে এবং জাস্টিস গঙ্গোপাধ্যায় উনি এসেছিলেন এবং উনি বলেছিলেন প্রায় আড়াই বছর আগে। তো এই বিষয়টা একটা অদ্ভুত বিষয়, আমরা সাইফুল্লাহ সাহেবের কাছে শুনলাম, কালকেও আমরা মাদ্রাসা বোর্ডে একটি ডেপুটেশন দিয়েছিলাম। তো মূলত একটা অদ্ভুত জিনিস দেখুন, স্কুল সার্ভিস কমিশন যে সমস্ত ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছেন, দেওয়ার পর তারা দীর্ঘ ছ বছর সাত বছর বা কর্মসূত্রে পূর্বে চাকরি ছেড়ে আবার নতুন চাকরি করছিলেন, সেই চাকরি আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে। ফলত বাতিল হয়ে যাওয়ার ফলে সেই চাকরি আবার পুনরায় চাকরি পাওয়ার জন্য নতুন করে পরীক্ষা দিতে হবে। বেশ ভালো কথা, পরীক্ষা দিয়ে আবার যদি আপনি উত্তরণ করতে পারেন তাহলে নতুন করে চাকরি পাবেন, পূর্বের চাকরি ফিরে পাবেন না, এই সুপ্রিম কোর্টের নির্দেশ। উল্টো দিক দিয়ে মাদ্রাসায় চাকরি না করে এবং পরীক্ষার কোনো পদ্ধতি নেই, কোনো ধরনের নিয়োগের বিজ্ঞাপন নেই, কোনো নিয়োগ পদ্ধতি আয়োজন করেনি রাজ্য সরকার, ম্যানেজিং কমিটি এবং বিদ্যালয়ে কর্মরত ছিলেন না, তাদের দশ বছরে এরকম আমাদের রাজ্যে এক হাজার শিক্ষককে প্রতি শিক্ষককে সত্তর থেকে আশি লক্ষ টাকা এই রাজ্য সরকার দিচ্ছে। আমি শুধু এই পার্টটা আলোচনা করতে চাইছি, কোর্টকে আমরা আলোচনা আনছি না, কোর্টের যে রায় দিয়েছে সেই রায় রাজ্যে কার্যকারী হবে, কিন্তু রাজ্য সরকারের ভূমিকাটা দেখুন, রাজ্য সরকার এই নিয়োগ পদ্ধতি নিয়ে একটি শব্দ খরচা করছে না যে আমার রাজ্যে আমি নিয়োগই করলাম না, পরীক্ষায় নিলাম না, কোনো পদ্ধতি মেনটেন হয়নি, আমি কেন বেতন দিতে যাব? আর উল্টো দিক দিয়ে আপনারা যোগ্য কি অযোগ্য সেটার বেলায় বলছে সুপ্রিম কোর্টের রায় আমরা মানব।
এ কোন ধরনের দ্বিচারিতা? একদিকে মাদ্রাসার ক্ষেত্রে তারা চাকরি না করুক, রাজকোষ থেকে নশো কোটি টাকা বেতন পাই দিচ্ছে এবং এই সংখ্যাটা পাঁচ হাজার পর্যন্ত যেতে পারে। তাহলে একদিকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় কি ধরনের দুর্নীতি করার প্রবণতা তৈরি করছে, আর উল্টো দিক দিয়ে আপনারা যোগ্যতা সহ চাকরি পেয়ে সেখানে কোর্টের দোহাই দিয়ে আপনাদের ভবিষ্যৎগুলোকে কোথায় নিয়ে যাচ্ছেন। আজকে যেটা আমরা এসেছি, কেউ আমরা চাকরি হারা হিসাবে আপনাদের পাশে এসেছি কেন না, আমরা মনে করেছি এটা শুধু চাকরি হারিয়ে গেছে তাদের পুনর্জীবনের জন্য লড়াই নয়, এটা শিক্ষা ব্যবস্থার পুনরুদ্ধারের লড়াই, শিক্ষকদের আত্মসম্মানের লড়াই। ছাত্রছাত্রীদের কাছে আজকে কনফিউশন, কে যোগ্য কে অযোগ্য। আগামী দিনে কেউ এই পেশাতে আসবে না। সেনাবাহিনী পেশাতে অনেকে ভয় করত যে যুদ্ধ করতে যে প্রাণ যেতে পারে, শিক্ষকতা পেশা ঝুঁকিপূর্ণ নয়। আজকে শিক্ষকতা পেশা আত্মসম্মানের পেশা নয়, চুরি করার পেশা। এই প্রবণতা তৈরি করে দিয়েছে আমাদের এই রাজ্য সরকার। এই জন্য আমরা এই লড়াই ময়দানে নেমেছি। যদি এই লড়াইয়ে যারা চাকরি হারা হয়নি, যুব সমাজ নয়, যারা বিবেকবান মানুষ, যদি আপনারা বিবেককে না জাগরণ ঘটিয়ে এদের পাশে না থাকে, আগামী দিনে ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। কারণ আগামী দিনে প্রজন্মের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় শিক্ষক হওয়ার জন্য কেউ এগিয়ে আসবে না এবং শিক্ষা ব্যবস্থাকে পুনরুদ্ধারের জন্য এই লড়াই চলছে। সেখানে মাদ্রাসা এবং স্কুল শিক্ষা ব্যবস্থা পৃথক পদ্ধতি নয় এবং দুটো পদ্ধতিটাকেই একেবারে বড় বড় করাপশনকে রাজ্য সরকারের সহযোগিতা বলেন, অসহযোগিতা বলেন, তার চোখ বন্ধই বলেন, যে কোনো একটি পদ্ধতিতে আমাদের রাজ্যে যারা মানুষ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আরেকটা পার্ট, এটা বলে আমি ধৈর্যচ্যুত করছি না, অনেকে বলবেন এত বড় যে দুর্নীতিগুলো ঘটেছে এগুলো কোনো চাঁদ থেকে মানুষ আসেনি, আমাদের রাজ্যের মানুষ এই দুর্নীতিগুলো করেছে। এসএসসি যখন দুর্নীতি হয়েছে সেখানে মানুষের কাছে যা টাকা আছে সে কোনো সিস্টেমে টাকা দিচ্ছে, মাদ্রাসা তো ঠিক চলছে। আসলে তো আমাদেরকে আত্মসম্মান মানে আত্মবিশ্লেষণ করতে হবে। শিক্ষকরা আজকে শিক্ষকতা পেশায় নেই, তারা বেতনভোগী কর্মচারীতে পরিণত হয়েছে। যদি দুর্নীতিগুলো যখন ঘটছিল ষোলো সতেরো সালে, তারা যদি এইগুলোকে প্রতিবাদ করত, আজও বড় বড় দুর্নীতি হচ্ছে, কিন্তু কেউ ভাবছে আমার হয়নি ওর হচ্ছে, প্রাইমারি হচ্ছে তো আমি চুপ করে থাকছি, এসএসসি হচ্ছে তো কলেজ চুপ করে থাকছে, এসএসসি কলেজ হচ্ছে তখন মেডিকেলে চুপ করে থাকছে, মেডিকেল যখন হচ্ছে পুলিশ চুপ করে থাকছে। বিষয়টা তো মানুষের হচ্ছে। এই অন্যায়টাকে প্রতিবাদ করতে যদি একটা মানুষ হিসেবে মানুষের পাশে না দাঁড়ায়, তাহলে এই রাজ্য সরকার বলেন আর কেন্দ্র সরকার বলেন, তারা এইগুলো করবে। গণতন্ত্রে তাদের মূল কথা হচ্ছে শোষণ করে শাসন ব্যবস্থাকে চালিয়ে যাওয়া।
আমরা মানুষ হিসাবে যদি মানুষকে না পাশাই, তবে আমরা দেখেছি মাদ্রাসা ক্ষেত্রে সমাজের যে যে সমস্ত বুদ্ধিজীবী বুদ্ধিজীবী মানুষ এবং যারা নিরপেক্ষ মানুষ, রাজনৈতিক রঙকে বিসর্জন দিয়ে যারা জীবনে কোনো প্রত্যাশা না হয়ে আমাদের লড়াই আন্দোলনকে পাশে দিচ্ছে এবং সুষ্ঠু এবং সঠিক চিন্তা ভাবনা আমাদের এই কনভেনশন থেকে আমরা পেয়ে মাদ্রাসায় সফল হয়েছি। আগামী দিনে আজকে আমরা সেই সমস্ত গুণীজনকে পেয়েছি, তাদের সুপরামর্শে আমাদের বিশ্বাস স্কুল সার্ভিস কমিশনও আগামী দিনে সমাধানের রাস্তায় যাব। আমরা রাজনৈতিক মঞ্চ হিসাবে এটাকে ব্যবহার করছি না, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দেখছি না। আমাদের মূল উদ্দেশ্য যে ছাব্বিশ হাজার চাকরি যারা চাকরি হারা হয়েছে তাদের চাকরি পুনরুদ্ধার, আর মাদ্রাসায় যে চাকরি না করে লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা যে দুর্নীতি হচ্ছে সেটা চোরাপথে কোথায় যাচ্ছে আমরা জানছি না, সেইটা বন্ধ করার জন্য আজকে যে সমস্ত সম্মানীয় ব্যক্তি হয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে সঠিক পথ দেখাবেন। আমরা বড় অসহায় এবং আমাদের জীবন জীবিকা আগামী দিনে শেষ, পরিবারগুলো শেষ হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে যাবে। রাজনৈতিক যথেষ্ট করেছেন, এনাফ is enough. আজকে আমাদেরকে
শুনলাম এই মামলা খুব গভীরে যেতে হবে। রিভিউ পিটিশন বা কিউরেটিভের সাকসেস রেট খুবই কম। এমন কোন জিনিস খুঁজে বার করতে হবে যেটা খুবই গুরুত্বপূর্ণ। ডিভিশন বেঞ্চে যখন হাইকোর্টে রায় হয়েছিল তখন অনেকে জ্ঞাতার্থে বলছি, বহরমপুর স্কোয়ার ফিল্ডে প্রথম কথাটা আমি বলেছিলাম, এটা আমার অজ্ঞতা বলতে পারে, কোনো রাজ আইনি ডিগ্রি না থাকা সত্ত্বেও, যে একটি লোক সতেরো বছর চাকরি করেছে আর এখানে সাত বছর করলো, সতেরো বছরের চাকরির তার ফলাফল সে কেন পাবে না? ইন সার্ভিসকে তার পূর্বে সার্ভিসে ফিরিয়ে দিতে হবে। এটা সুপ্রিম কোর্টে যখন আমি ছেচল্লিশ জন পিটিশনারকে নিয়ে গিয়েছিলাম, আইনজীবী আমাকে বাইরে বসিয়ে রেখেছিল দুদিন ধরে, তোমার এটা মনে কল্পনা। এই কল্পনাটাকে যখন বাস্তবে রূপ পেলেন, এখন কি হলো? হাইকোর্টে তো এই অর্ডারটা ছিল না। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পর যদি একটুকু রায়ের পরিবর্তন হয়ে থাকে, শুধু ইন সার্ভিসকে প্রিভিয়াস যদি কেউ ইন পেয়েছেন এই কারণে পেয়েছেন, এবং এই রায়ের পিছনে কোনোদিনই সুপ্রিম কোর্টে আইনজীবী আছেন যে এই রায়ের কোনো পেছনে জাজমেন্ট রেফারেন্স নাই, এটাই প্রথম রেফারেন্স যে প্যানেল বাতিল হচ্ছে অথচ তার প্রিভিয়াস চাকরিকে ফিরিয়ে দিচ্ছে সুপ্রিম কোর্ট। এরকম দেখাতে পেরেছেন? দেখাতে পারেননি। এটাই প্রথম। তো এই মামলায় জিততে গেলে একটা জিনিস খুঁজতে হবে যে সিবিআই যদি সঠিক তথ্য দিয়ে দেয় তাহলে আপনারা বেঁচে গেলেন, রাজ্য সরকার স্বীকার করে নেয় তাহলে বেঁচে গেলেন। কিন্তু দুটো জিনিস হবে না। যে চোর সে কখনই বলে না আমি চুরি করেছি। দেখবেন সুপ্রিম কোর্ট হাইকোর্টে যখন কারো বিচার হয় তাকে শেষ কথা বলতে দেয়, সে বলে আমি নির্দোষ। প্যারালাল বসি এদিকটা স্কুল সার্ভিস কমিশন, এরা নিয়োগটা নিয়ে একটা অস্বচ্ছতার প্রশ্ন আছে, কিন্তু এদের নিয়োগ হয়েছে সরকারের তত্ত্বাবধানে নিয়োগ হয়েছে, নিয়োগের কতটা জেনুইন আছে সেটা আলাদা প্রশ্ন, কিন্তু এরা কাজ করছে।
এই নিয়ে তো সন্দেহ নাই। কিন্তু এদের বেলায় বলা হচ্ছে যে না না, নিয়োগ যেহেতু তোমার ঠিক নাই, তাহলে তুমি কাজেও তোমাকে টার্মিনেশন করে দেওয়া হবে। আর মাদ্রাসায় বলছে নিয়োগ দেখা দরকার নাই, কাজ করছে যখন তোমার নিয়োগ ঠিক। এ কি করে হতে পারে? একই কোর্ট। না আমরা কোর্টের সমালোচনা করবো না, স্যাররা আইনজীবীরা করতে পারে না, আমাদের তো ওই ডিগ্রি নেই, আর আমাদের তো কন্টেম্প হয়ে যাবে। এখন চলে গেলে আপনার চোখের জল পড়বে। এই ন্যায় অধিকারের যে প্রতিষ্ঠার লড়াই, এটা যে আপনি আপনার জীবন দিয়ে পাবেন এটা আমি বলতে পারবো না, কবে পাবেন কিভাবে পাবেন এটা বলার ক্ষমতা আমার নেই। কিন্তু লড়াইয়ের ময়দান থেকে সেটা কোর্টে হতে পারে, রাজপথে হতে পারে, কূটনৈতিক হতে পারে, আদার সাইড থেকে হতে পারে, কিন্তু আপনি মন থেকে এই স্বপ্নটা মুছে ফেলবেন না। কিন্তু আপনারা মুছে ফেলেছেন, যখনই নোটিফিকেশন দিয়েছেন তখনই বই খুলে বসে পড়েছেন। তার মানেটা কি দাঁড়ালো? তার মানে আপনি নিশ্চয়ই আগে হকের ছিলেন না, আপনি আবার কম্পিউটার চাকরি চলাকালীন আবার পরীক্ষা দেওয়া যায়, কিন্তু আপনার এটা মনে প্রশ্ন হলো না যে আবার দুর্নীতি হতে পারে, ওয়ান পার্সেন্ট কেউ করাপশন করতে পারে, আবার কেস হতে পারে। মানে আপনি আপনার জায়গা, রাইট জায়গাটা নেই, আপনি কি ওয়েতে পাবেন সেটা পরে প্রশ্ন। তাই একটা প্রশ্ন আমি সমাধান করি, মাদ্রাসার ক্ষেত্রে যেটা ঘটেছে আমরা এটা সিবিআই দ্বারস্থ হচ্ছি, সেটা কালকে আলোচনা হয়ে গেছে, এই নিয়ে আর এখানে আলোচনা করছি না। এবার এসএসসি পার্ট আসি। এসএসসি কেসে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট আছে, আমি আইনজীবীকে স্মরণ করার জন্য বলছি। এই কেসটা দেখুন, মামলাটা যখন হয়েছে তখন পর্যন্ত ডিভিশন বেঞ্চে যারা হকের চাকরিতে এখানে বসে আছে, কেউ টেন্টেড বলেন আর আনটেন্টেড ক্যান্ডিডেট বলেন, এখন তো চাকরিজীবীর মধ্যে দুটো অংশ, টেন্টেড আর আনটেন্টেড। কিন্তু আদার্স একটা পড়েছে not qualify for verification, যারা চাকরি প্যানেলের মধ্যে আসেনি বা চাকরি করার সুযোগ পায়নি, এই পক্ষটায় কিন্তু দীর্ঘদিন মামলা চালিয়েছে, তাদের কোনো আইনজীবী মামলা চালিয়েছেন ইত্যাদি সব যা প্রয়োজন হয়। এই মামলাটা যখন চলার পরে যখন ডিভিশন বেঞ্চে রায় আসলো, তখন আমাদের মধ্যে হচকিত অবস্থা গেল, কি রায় হলো, চলো একটা সুপ্রিম কোর্ট। তার মধ্যে কিন্তু hundred percent teacher supreme court যায়নি, কিছু গেছে কিছু যায়নি ইত্যাদি। এখন এই যারা প্যানেলটাকে বাতিল করলো, যাদের অভিযোগটা সারবত্তা ছিল, তাই তো প্যানেলটা বাতিল হয়েছে। এটা হতে পারে রাজনৈতিক মদত পুষ্ট হতে পারে ইত্যাদি ইত্যাদি। প্রশ্নটা হচ্ছে দুর্নীতি অভিযোগের কিছু সত্যতা আছে, সেটা কালেকটিভলি ভাবে শাস্তি দিচ্ছে আপনাদেরকে, যার জন্য আমরা এটাকে বলছি জাজমেন্ট নয়, এটাকে পানিশমেন্ট। এখন প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ যে এই মামলাটা কে শুরু করেছিল, খুব মন দিয়ে শুনুন। যারা সত্যিকারে প্যানেলে আসতে পারেনি তাদের হয়ে কারা আইনজীবী ছিলেন, নাম আমি আনবো না, তারা কোর্টে গিয়ে বলেছেন যে হুজুর এ তো প্যানেলে আসতে পারেনি। জাজ সাহেবরা বলেছে হ্যাঁ প্যানেল আসতে পারেনি, কি দেখি বিশ জন মামলা করেছে, তো এসএসসি কে কল ফর ডকুমেন্ট ভেরিফিকেশনে চেয়েছেন। এসএসসি কিন্তু প্রমাণ করে দেখতে দেখেছেন সেই সময় যে হ্যাঁ এদিকে ডিপ্রাইভ করা হয়েছে।
তার ফলে যারা মামলাকারী তাদের মধ্যে কিছু সংখ্যক চাকরি পেয়েছে, এটা কিন্তু আপনাদের কাছে নজর রাখতে হবে। এবং মামলাকারী আইনজীবী কারা সেটাও আপনাকে নজর রাখতে হবে। দুই, এটা হওয়ার পর যখন এই মামলা চলছে তখন কিন্তু ওএমআর ডিস্ট্রয়েড হয়নি, মানে অন রেকর্ড কাগজ কলমে যেটা সরকারকে এসএসসি সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে হলফনামা দিয়ে দিচ্ছে, আমি অমুক ডেটে এক্সপায়ার অফ প্যানেলের পর আমি ওএমআর ডিস্ট্রয়েড করেছি। মামলা চলাকালীনই কিছু লোক চাকরি পেয়েছে। এখন প্রশ্ন আমার, যে লোকটিকে ওয়ান পার্সনকে মামলা চলাকালীন মানে ওএমআর ডিস্ট্রয়েড হওয়ার আগে তাকে চাকরি দিল হাইকোর্ট, কিসের ভিত্তিতে দিল, কোন আইনজীবী কিভাবে তাকে চাকরিটা পাইয়ে দিল, এই প্রশ্ন কিন্তু আমি এখানে করে যাচ্ছি। সেই আইনজীবীকে জিজ্ঞেস করুন যে ওই ব্যক্তিটাকে, নাম বলে, আমি নাম আনছি না, এবিসি, ওকে চাকরি ওএমআর ডিস্ট্রয়ের আগে কি করে চাকরিটা দিলেন, কোন ডকুমেন্টসের ভিত্তিতে দিলেন? তার মানে ওর চাকরিটা ওয়ান পার্সেন্ট চাকরিটা কোর্টে ভেরিফিকেশন হয়েছিল, তাই বিশ জন মামলা করলো, দশ জন চাকরি পেয়েছে। তারপরে তো গল্প, সে চাকরি অলরেডি করছে, তার আর কোনো প্রয়োজন হয়নি। এইবারে যারা হয়, মানে যে সমস্ত আইনজীবীরা মামলা করেছেন তাদের কাছে কি গল্প যায়, যে আমরা বঞ্চিত হই, তাদেরকে চাকরি পাই, তাদের আইনজীবীদের কাজ শেষ। আইনজীবীরা জানতেন না, যারা আদার সাইড, যে এত বড় ক্ষতি আমরা করতে পারবো বা এত বড় আমরা ফল এনে দিতে পারবো, এটা কিন্তু তখন জানতেন না। আজ পর্যন্ত প্রত্যেকটা নিয়োগে প্যানেলের বিরুদ্ধে মামলা হয়েছে, যারা বঞ্চিত হয়েছে বিশ জন পঞ্চাশ জনকে চাকরি দিয়ে দিয়েছে, উকিলের কাজ শেষ, মক্কেলকে স্যাটিসফ্যাকশন করা। কিন্তু মক্কেলকে স্যাটিসফ্যাকশন করতে যে সেই মক্কেলেরই চাকরি আবার খেয়ে নিতে হবে, এটা কিন্তু উকিলরা জানতেন না। পরে মামলা যখন গভীরে তো গভীরে চলে যায়, করতে করতে কি হয়েছে, গোটা প্যানেলটাই চলে গেছে। যেই মক্কেলের চাকরিটা হাইকোর্টে পাই দিলেন, সেই মক্কেলের চাকরিটা সুপ্রিম কোর্টে যে খেয়ে নিলেন। ঠিক বলছি না ভুল বলছি? একেবারে কারেক্ট জিনিস এটা। অর্থাৎ সেই মক্কেলের আইনজীবী করেছেন, আমি আইনজীবী নিয়ে পারব না, প্রফেশনালে যেতেই পারে। এখন প্রশ্নটা এটা যে প্যানেল ওএমআর চাইছেন সিবিআই কাছে, কারেক্ট, সিবিআই দেবে কি দেবে না, নাইসা কি হয়েছে, থার্ড ম্যান, ওসব অনেক গল্প। ওই ব্যক্তি চাকরি কি করে যায়, ওর তো বিচার তো আগেই হয়েছিল। আমি আপনাকে এই বিষয়টা বোঝাতে পারলাম কিনা আমি জানি না, আপনার কাছে আমি জানতে চাইছি যে ওর চাকরিটা কি করে যায়। ওর তো একবার বিচার হয়ে গেছে হাইকোর্টে, পনেরো জন মামলা করেছিল, তার মধ্যে দশ জনকে চাকরি দিয়েছে হাইকোর্ট। যে বিচারপতি রায় দিয়েছে সেই বিচারপতির কাছে আপনারা যাচ্ছেন, সুমন বাবু যাচ্ছেন, আমি নজর রাখছি, কিন্তু ওই বিষয়টা মুখ খুলছে না। এবং ওর মামলার কোনো নাম্বার, অদ্ভুত বিষয়, জাজমেন্টে নাই।
কি করে হতে পারে? অর্থাৎ ধরে নেন দু হাজার উনিশ সালে প্যানেলটা ডিস্ট্রয়েড করেছে এসএসসি, কবে বলছে? হাইকোর্টে ডিভিশন বেঞ্চে বলছে। তাহলে সতেরো সাল থেকে আঠেরো সালের মধ্যে যারা মামলা করেছে তাদের চাকরি কি করে দিয়েছে কোর্ট? তখন তো ওএমআর ডিস্ট্রয়েড হয়নি, ওএমআর তো অ্যাকচুয়ালি ডিস্ট্রয় করেনি, এটা ব্যাকডেটেড ওএমআর ডিস্ট্রয়েড, মাদ্রাসার মধ্যে কেস দেখাচ্ছে। তাহলে ওই চাকরিটা আঠেরো সালে যে চাকরিটা পেয়েছে, আমি সেই তথ্য এখানে আনছি না, সুমন বাবুকে জন্য বলছি, ওই আঠেরো সালে একটি ম্যানের চাকরি কি করে হাইকোর্টে জাজ দিয়েছিল? তখন তো ও কল ফর ওএমআর ভেরিফিকেশন করেছে, অরিজিনাল ওএমআরটা এফিডেভিট দিয়ে কমিশন জানিয়েছে। উনি যেটা বললেন আরটিআই, আরটিআই মামলাটাকে খারিজ করে দিয়েছেন। এবার দেখুন পরীক্ষা যে বিজ্ঞাপনটা হয়েছে, এই বিজ্ঞাপনটা দুটো সাইডে এখানে আলোচনা হয়েছে। বিজ্ঞাপনটা ইচ্ছাকৃত ভুল করা হয়েছে। আমি বলবো ইচ্ছাকৃত ভুল কাদের সঙ্গে করা আছে? আপনারা এই ওএমআর এর ভুলের বা বিজ্ঞাপনের ভুলের জন্য আপনাদেরকে মামলা করতে হবে না, যারা আপনাদের প্যানেল বাতিলে মামলা করেছে তারাই করবে। ওয়েট করেন, ওয়েট করেন, লক্ষ্য করেন, না না ব্যাপারটা বোঝার আছে। কেন সরকার ভুল করবে বা করতে চাইছে, কারণ থাকতে পারে। মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা হচ্ছে এই উনি বলেছেন এম এ ফাইলটা করাটা এটা আপনাদের কাছে সবচেয়ে ক্ষতিকারক জিনিস করেছে। এখন এম এ ফাইল করার পরে কোইন্সিডেন্টলি আপনাদেরকে সার্ভিস কন্টিনিউশন করতে হচ্ছে, পরীক্ষা নিতে হচ্ছে ইত্যাদিতে সুপ্রিম কোর্ট অনেক শর্ত দিয়ে দিয়েছে। শর্ত ছিল একটাই, চাকরিটাকে রাখা, কিন্তু সুপ্রিম কোর্ট যে এত কৌশলে খেলবে সেটা জানেন না। এখন এই জায়গায় সরকারের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা এটাই যে ভুল করবে, ভুল করার ফলে মামলা হবে, মামলা যারা করবে তাদের কাছে কি দাবি আসবে? আপনি যদি মামলা করেন ছাব্বিশ হাজার, উল্টো দিকে পরীক্ষা দেবে কত? তিরিশ লাখ। সোসাইটির ব্যাপার আছে। তাহলে তিরিশ লাখের জন্য কেউ কেউ রিপ্রেজেন্টেটিভ করছে, আইনের এসব পেশা থাকে, তারা তারা ন্যায় জাস্টিস আনতে যায়, তারা তাড়াতাড়ি বলবে যে হ্যাঁ আমরা তিরিশ লাখ লোকের সমস্যা মিটিয়ে দিলাম, আর এ ওকে গাল দেবেন। দেখবেন দিদি বি এ বি কে দিচ্ছে বি, এটা রাজনীতিতে হয়। এরাও কিন্তু একটা শ্রেণীকে ক্যাপচার করছে। আলটিমেটলি তখন কোর্টে যে বলবেন যে ভুল হয়েছে, আমাকে আবার সময় দেওয়া হোক, আমি রি অ্যাডভার্টাইজমেন্ট করব, ষোলোর প্যানেল অনুযায়ী মানে অ্যাডভার্টাইজমেন্ট করিনি। এরা বলবে আমরা হ্যাঁ আমরা তো মানুষের জাস্টিস এনে দিলাম। কারা? যারা প্যানেলটা বাতিল করেছেন, এরাও কিন্তু বাজারে নেমে গেছেন। ঘটনাটার মধ্যে লক্ষ্য করুন, ওনারাও বলবে হ্যাঁ আমরা ঠিক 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 সরকারকে আবার সংশোধন করে দিলাম। কিছু সংখ্যক মানে বাইশ লাখ লোকের সমর্থন পাবে। এখন প্রশ্নটা হচ্ছে বাইশ লাখ লোকের সমর্থন নেবো না ছাব্বিশ হাজার লোকের সমর্থন নেবো? এই জায়গায় রাজনীতি চলছে। তার ফলে জুন মাস পর্যন্ত, ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত প্যানেলটা ভ্যালিড বাড়বে, মানে আপনাদের সার্ভিসটা, প্যানেল নয়, এক্সটেনশন চাইবে। এক্ষেত্রে ত্রিপুরা ক্ষেত্রে ঘটেছিল, দু বছর ধরে এক্সটেনশন দিয়েছিল সুপ্রিম কোর্ট। এখানে দেখুন আপনারা আবার কি জায়গায় যাবেন, কেউ তো পরীক্ষায় চলে গেছে, তিরিশ পার্সেন্ট ছেলে তো পরীক্ষায় বসতে পড়াশোনা শুরু করে দিচ্ছে যে আমি আমার যোগ্যতায় কোয়ালিফাই করে দেবো, কুড়ি নম্বর আমাকে বোনাস দিয়ে দিচ্ছে ইত্যাদি। এখানেও আবার যখনই সুপ্রিম কোর্ট এইটাকে এক্সটেনশন করবে তখনই আবার আপনাদের মধ্যে কি কাজ করবে, একটা অবচেতন মনে একটা অসচেতনতা মানসিকতা তৈরি হবে, দিদি প্রাণ বাঁচিয়ে দেবে, সুপ্রিম কোর্ট তো আবার এক্সটেনশন দিয়ে দিল। এই যে সমস্যা, কেন এটা গোল টেবিল বসা, মানে আসলতা আমার সবচেয়ে খারাপ লেগেছিল যে সুপ্রিম কোর্ট বড় না মুখ্যমন্ত্রী তার নিজস্ব বক্তব্য বড়। যেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কথাটা হয়েছিল, আমরা যদি থাকতাম আমি একটা কথা জিজ্ঞেস করতাম যে আমরা তো কিছুই জানি না দিদি, আপনি এই কোর্টের রায়টা পড়ে মানে করে দেন। কারণ আমি যখন ডিভিশন বেঞ্চে রায় হয়েছিল তখন সিরসির মাদ্রাসার পেছনে একটা অনুষ্ঠানে ছিল উত্তর দিনাজপুরে, সেই দিনে বক্তব্য শুনেছিলাম ডিভিশন বেঞ্চের রায়ের পর, সুপ্রিম কোর্টে বক্তব্য শুনেছিলাম। আসলে তো মানে প্রত্যেকটা মুহূর্তে পরিবর্তন হচ্ছে, আর পরিবর্তনের সহযোগী করছেন কারা? আপনারা। তার মধ্যে হয়তো সুমন টুমন একটু আলাদা, ওরা আলাদা হয়ে যাচ্ছে। তো আমাদের যেটা এখন করণীয়, এবারে আসি, আমাদের যেটা করণীয় হচ্ছে আইনকে আমাদের সাথে নিতে হবে। যদি